Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো এটা অনেক আগেকার ভিডিও, তো এই সময়কার ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, তো ভাবছিলাম পোস্ট করব কি করব না, তো করেই দিচ্ছি। তো দেখো বাজে সাড়ে বারোটা। তো এই সময়টা চৈত্র পুজো হয় চৈত্র মাসে, সেই সময়কার ভিডিও। তো আমরা সাড়ে বারোটার সময় এখন যাচ্ছি কাটা ভাঙা দেখতে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা বাবানের চোখে কিন্তু একটুও ঘুম নেই। আমাকে সমানে বলে যাচ্ছে কখন যাব কখন যাব, চলো দেরি হয়ে যাচ্ছে তো। আর বলতে বলতে দেখো আমরা চলে এসেছি ওই জায়গাটায়, মেইন জায়গাটায় যেখানে এই কাটা ভাঙাটা হয়। তো প্রথমেই ওরা মানে কয়েকজন যারা এটা করবে, কাটা ভাঙবে বা যাই করবে আমি অত জানি না, তো এরা দেখো সবাই মিলে বসে আছে। ওদের একটা ঘোর থাকে, তো সে ঘোরের মধ্যে আছে এখনও। তো ধু মানে ধুয়ো দিয়ে দিয়ে ওই যে ধুনুচি জ্বালিয়েছে, ধুনুচির ধুয়ো দিয়ে দিয়ে ওদের ঘোরটা কাটানোর চেষ্টা করছে। তো অনেকক্ষণ ধরে ঘোরটা কাটানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ঘোর যাচ্ছে না। তো তারপর আস্তে আস্তে দেখছিলাম একজন একজন করে উঠছে। তো দেখো কিভাবে, আর দেখো প্রচুর লোক, তোমাদেরকে আমি প্রথমেই দেখালাম প্রচুর লোক, দেখে কিন্তু কেউ বলবে না এখন রাত প্রায় একটা বাজে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছি। আর এখানে এটা কিন্তু পুরোটাই গ্রাম্য এলাকা, একদমই গ্রাম্য এলাকা। তো তারপর আমি এই সাইডটায় চলে আসলাম, আমি ওই সাইডটায় দাঁড়িয়েছিলাম, আমি তারপর এই দিকটা চলে আসলাম, ভালো দেখা যাচ্ছিল না। তো একজন একজন করে উঠেছে, দেখতে পাচ্ছ ওই যে একজন উঠেছে কেমন করে নাচছে। তো আস্তে আস্তে দেখো সবাই উঠে পড়বে। আর এই পুজোটা অনেক নিয়ম মেনে, অনেক মনের ভক্তি দিয়ে করতে হয়। তো আস্তে আস্তে দেখছি সবাই মিলে এক এক করে উঠছে। আর আমি না এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, তো এসছি অনেকটা রাত করে, তো রাত করেই শুরু হয় যদিও। তো তারপর ছেলের ঘুম পেয়ে গেছিলো, তো আমি আর ছেলে চলে এসেছিলাম, মানে হাজবেন্ড দিয়ে গেছিলো বাড়িতে। তো তারপর ও পরে এসেছে।
তো দেখো এক একজন এক একটা অস্ত্র বা যাই বলো নিয়ে শুরু করেছে নাচানাচি বা যাই বলো নাচছে। তো দেখতে কিন্তু একটু ভয় ভয় করছিল আমার। আমি না ছোট্টবেলায় একদম আমার পিসির বাড়ি, পিসির বাড়ির ওখানে এটা হতো, তো ওইখানে দেখতে গিয়ে আমি না খুব ভয় পেয়েছিলাম। কি একটা মরার মাথা নিয়ে নাচে, সেটা দেখে আমি না খুব ভয় পেয়েছিলাম। তো তারপর আমি এগুলো দেখতে আর যেতাম না। তো বর বলল অনেক সাহস করে চলো কি হয়েছে, তাই সবাই দেখবে কত লোক থাকে। তো তারপর আমি চলে এসেছি এখানে দেখতে। তো চলো বাড়ি যাই এবার। তো তারপর এটা পরের দিন সকালবেলায়, তো আমি ঝাড়টার দিচ্ছি, এখন অনেকটাই সকাল। তো আজকে মানে এই যে এই দিন পরের দিন, তো এই দিন চৈত্র পুজো, যেটা শিবের মাথায় জল ঢালতে হয়। তো আমি উপোস করেছি। তো আগের দিন সংযম করেছিলাম, নিরামিষ খেয়েছিলাম। তো আজকে আমি সকাল সকাল সব কাজ বাজ সেরে নিচ্ছি। ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো ও ঘুমানোর আগে যতটা পারছি কাজ সেরে নিচ্ছি। তো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তার আগের দিন মানে গতকাল আমি ঘর কিন্তু মুছে রেখেছিলাম। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে যে সমস্ত বাসি কাজগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে সব সেরে নেব। তো আমি আগেও গত বছরও পুজো করেছিলাম। তো ছেলে হওয়ার পরই পুজো করেছি। শুনেছি ছেলের মা বা সন্তানের মা যাই বলো, সন্তানের মঙ্গল কামনায় নাকি এই পুজোটা করতে হয় মায়েদের, তো সেই জন্যে পুজোটা করা। তো এই যে এখানে গরম জল দিয়ে নিলাম বালতি।
এই গামছাগুলো দিয়ে দেবো একবারে, আগে গামছাগুলো দিয়ে নিই, তারপর গামছাগুলো না বেশি ময়লা হয়, সবার বাড়িতেই হয়। আর আমি সপ্তাহে তিন থেকে চার দিন গামছা কাচি, তাও আমার মনে হয় কি কেমন একটা মানে ছুচি বাই বা পিট পিটানি যায় বলো, আমার ওরম টাইপের একটা ফিল হয়। ও বাবা, আমার বাবাটা উঠে এসেছে, আমার সোনাটা উঠে এসেছে। গুড মর্নিং, তাকাও তাকাও একটু তাকাও, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। এদিকে তাকিয়ে বলতে হয় তো মা।
Good morning.
ওলে বাবালে, গুড মর্নিং। তো সোনা উঠে পড়েছে, তাড়াতাড়ি করে এগুলো ভিজিয়ে নিই, তারপর ওকে ব্রাশ করাবো, খাওয়াবো। তো চলো পরে আসছি আবার।
তো আমি সমস্ত কাজ টাজ সেরে নিয়ে তারপর স্নান করে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তো এখানে মা সরস্বতীকে, মা লক্ষ্মীকে আমি পুজো দিয়ে নিলাম। আর তারপর উপর থেকে নিয়ে এলাম তেলের বোতল, ধূপকাঠি, আরও যে সমস্ত জিনিসপত্রগুলো আমার ঘরে ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখো বর সমস্ত বাজার টাজার করে নিয়ে এসেছে পুজোর। তো সব কিছু আমি গুছিয়ে নেব।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এই দেখো একটু বেশি করে সিঁদুর পরেছি আজকে, মনে হলো যেন এই লুকটার সাথে সিঁদুরটা ভালো লাগবে দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে আমাকে। তো এই যে এই শাড়িটা পরেছি আজকে। তো সরস্বতী পুজোর দিন এই শাড়িটা প্রথম পরেছিলাম, আজকে সেকেন্ড দিন। পিনটা করতে পারিনি আর, পিনটা করতে পারিনি বলে এরকমভাবে পিনটা এরকমভাবে নিয়ে নিয়েছি। এই যে টার্সেল পরেছি, আর এই এই ইয়াররিংটা পরলাম, ছোট্ট, দেখা যাচ্ছে কি, এই যে ব্যাস। তো চলো যাই সবাই। এই যে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি থালাটা। এই যে এখানে ডাবের জল, তারপর গঙ্গা জল আর দুধ দিয়ে মেশানো আছে। এখানে মিষ্টি আছে, এই যে কালাকাঁদ, সব কিছু গুছিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তো চলো বেরোই, ছাতা নেবো। বাইরে দেখো কি রোদ, ভীষণ রোদ। তো চলো যাই। আর এই যে বড়মশাই দেখো ফল নিয়ে এসছে, এক গাদা ফল। আর এই যে সাবু ভিজিয়ে রেখেছি, এসে সাবু দিয়ে নারকেল দিয়ে মেখে খাবো। তো চলো বেরোই।
তো চলে এসেছি পুজোর এখানে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। আমরা যে সময়টা এসেছিলাম একদম দুপুরবেলায়, তো সেই সময়টা না প্রচণ্ড ভিড় হয়েছে। তো আর ভীষণ গরম আর প্রচুর রোদের তাপ, তো সেভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি লাইনে। তো এবার আমি ঠাকুরের মাথায় জল ঢেলে নেব, আর এখানে একটু ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছি। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটা নাইটি পরে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি আমি। তো এখন খাবো একটু ডাবের জল। তো এবার চলো ডাবের জলটা খেয়ে নিই। আর না আমি দেখলাম যে আমার ভয়েসটা ঠিকঠাক আসেনি, তো এভাবে আমি এই জন্য ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। তো কি বলছিলাম বুঝতে পারছি না, তো যাই হোক চলো এবার ডাবের জলটা খেয়ে নিই। আর সকালবেলায় যে ডাব, দুধ আর গঙ্গা জল মিশিয়েছিলাম, তো সেটা পুরোটা লাগেনি ডাবের ডাবের জলটা, তো সেই জলটাই রয়ে গেছে। তো সেই জলটাই আমি এখন একটু খেয়ে নেব। তো চলো যাই। আর বাইরে মানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেভাবে আমি ভিডিও কোনো কিছুই শ্যুট করতে পারিনি, সেটাই তোমাদেরকে আমি বলছিলাম। তো চলো খেয়ে নিই জলটা।
দেখো ডাবটা আমি কেটেছি কিভাবে, দেখতে পাচ্ছ? না, জল বেরোলো, তারাও দেখাচ্ছি। দারুণ মিষ্টি, ওয়াও, হেব্বি খেতে।
এরকম নারকেলটা না ছোলা ছিল না, মা ভালো করে ছুলে ভালো করে পরিষ্কার করে কুড়িয়ে দেবে। কি দেখাবো না? কে খাবে এই নারকেলটা? তুমি? আর করতে হবে না, ছাড়ো।
আরে নারকেলের মধ্যে নোংরা পড়বে রে।
খিদে পেয়েছে আমার।
তুই সব রেডি কর গা, কলা টলা ছুলে এখন নিয়ে যাবে।
ভাল লাগছে না। আমি সব ফল টলগুলো সব রেডি করে নিই। আবার ঘেমে দেখো কি অবস্থা করেছি আমি। ইস, মনে হচ্ছে উপোস করেছি আমি দেখে আমাকে। তো এই দেখো মেখে নিয়েছি খুব সুন্দর করে। এর মধ্যে একটু বেদানা হলে খুব ভালো হতো। গত বছর বেদানা নিয়েছিলাম, এবছর না বলতে ভুলে গেছি। আঙুর দিয়েছি, কলা, আপেল, নারকেল কোড়া, দুধ আর সাবু আর চিনি। ব্যাস ভালো করে মিক্স করে নিয়েছি। এতটা তো খেতে পারবো না, যেটুকু খাবো রেখে দেবো, আর মা একটুখানি খাবে। আর এই যেখানে মা কেটেছে মৌসুমি আর শসা, এটা পরে খাবো। এই নারকেলটা, অর্ধেক নারকেলটা মা কুড়িয়ে দিচ্ছে, রাতে খাবো বলে। ওই দেখো একটু সাবু রেখেছি, ওইটাও রাতে খাবো। আর এই যে একজন বদমাইশি তো সেই থেকে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো বদমাইশির কোনো মানে সীমা নেই, কোনো শেষ নেই। দেখো মুখের মধ্যে যা, তুলবি না, তুলে খাবি না ওইটার, ফেলো, দিদুন আবার দেবে, ফেলো, হবে না কিন্তু। এর মধ্যে না, ঠিক আছে, এর মধ্যে দিয়ে দিবি। তো পচা না ছেলেটা, এত পচা। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার সন্ধ্যাবেলায় আসবো, এখন আর ভালো লাগছে না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধে সাতটা। তো আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। তো সকালবেলায় বেডশিটটা কেচে দিয়েছিলাম, তো পাতা হয়নি, তো এখন সন্ধ্যাবেলায় পেতে নিচ্ছি বেডশিটটা। আমরা যাব একটু মেলায়। তো আজকে মেলা হচ্ছে আমাদের ক্লাব মাঠে, তো এখানেই যাব আমরা। তো তাড়াতাড়ি করে একটু কাজটা সেরে নিচ্ছি। আর ছেলে তো এদিকে দুষ্টুমি একদম লিমিটেশন কোনো নেই, এত বদমাইশি হয়েছে না এখন। তো আমি রেডি হয়ে নিয়েছি আর ছেলেকে ওদিকে রেডি করে দিয়েছি। তো একটা স্লিভলেস একটা কুর্তি পরে নিলাম, আর সব লাইট টাইটগুলো অফ করে দিচ্ছি, এক্ষুনি বেরোবো। এ দেখো আমার সোনা বাবা দাঁড়িয়ে আছে এখানে, যাওয়ার জন্য একদম বাইরে যাওয়ার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকে। তো দেখো কেমন বদমাইশি করছে। চলো তো বেরিয়ে গেছি রাস্তায়, তো যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো আমাদের ক্লাবেই হয়, মেলাটা। ওখানেই চড়ক হয়, ঘোড়ায়। আর একটু বাজারের মধ্যে এসেছিলাম, দু একটা জিনিস কেনাকাটার ছিল, তো কিনে টিনে তারপর যাব মেলায়।
এরপরে আবার আকর্ষণীয় যে আমাদের লোহার ভর্তি গুটি আরেকটি চন্দ্রসিং ভাই রয়েছেন, আপনারা প্রথম থেকে আন্তরিক সহযোগিতা করেছেন, আপনারা সহযোগিতা করুন।
তো এই যেখানে চলে এসেছি, ওই দেখো দূরে ওইখানে বড়শি মানে গাচ্ছে পিঠে, আর এদিকে দড়িটা একদম পুরো সেট করছে, এদিকে একজন দাঁড়িয়ে ঘুরবে।
বিধান বন্ধু বান্ধব সমিতির পক্ষ থেকে বাংলাদেশের প্রশাসন ভাইদের পক্ষ থেকে জানাই আগত সকল দর্শনার্থীকে জানাই বাংলা শুভ আগত বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
তোমরা যারা জানো তো জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। তো এইদিকে এই দড়িটায় একজন ঘুরবে, এই যে দাঁড়িয়ে থাকবে এখানটায় একজন, একজন না দু তিনজন মোটামুটি দাঁড়িয়ে থাকে, একদম শক্ত করে ঘোরে এইদিকে।
আপনারা দেখছেন আমাদের তৃতীয় সন্ন্যাসীর ভাই পিঠে কাপড় কেটে দিচ্ছেন।
আর এই পাশটায় এই যে এটা, এটা কিন্তু চড়ক গাছ, মাঝখানের এই গাছটা চড়ক গাছ।
এরপরে আমাদের আর একজন রয়েছে আমাদের আহ সন্ন্যাসী ভাই, যে পিঠে লোহার ভর্তি গুটিয়ে চড়ক ঘুরবে।
তো সারা বছর জলের মধ্যে ডোবানো থাকে এই গাছটা, ঠিক চৈত্র মাসের এই দিনে গাছটাকে তুলে আনা হয়।
আপনারা দেখলেন আপনাদের সামনে দুজন সন্ন্যাসী ভাইয়ের পিঠে আমরা লোহার ভর্তি গুটিয়েছি, তার মধ্যে একজন ঘুরে গেছেন।
আর এই দিকে যে বড়শি, যার পিঠে বড়শি গেঁথেছে সে এদিকে এখন পুরো ঘোরাবে তাকে।
এরপরে আমাদের এরপরেই আমাদের আছে আরেকজন সন্ন্যাসী ভাই, তিনি বাকি রয়েছেন, তিনি লোহার ভর্তি গুটিয়ে চড়ক ঘুরবেন।
এই দেখো এই দিকটায় দড়ি কিন্তু ধরে টেনে রেখেছে আর এদিকে ঘুরছে। মানে বিশ্বাস করো, দেখে জাস্ট গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে যে কিভাবে এটা সম্ভব। হয়তো ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের ভক্তিতে এটা সম্ভব। আর দেখো কি সুন্দর ঘুরছে, আর সবার নজর ঠিক ওর দিকেই, যে ঘুরছে তার দিকে। আর দেখো কন্টিনিউ বলে যাচ্ছে ঘোরানোর কথা, মানে পিঠে একটুও ব্যথা লাগে না ঠাকুরের মন্ত্রের জোরে, বা যাই বলো ঠাকুরের ভক্তিতে একটুও ব্যথা লাগে না। আর দেখো লোক, কত লোক, মানে শ শ লোক, এত লোক। আর আমি আর সোনা এখানে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে একটু দেখিয়ে দিল, তো সোনাও দেখছে। আর এই দিন না প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এত গরম।
আমাদের তৃতীয় সন্ন্যাসী ভাই ঘুরছেন, আপনারা।
আর দূর থেকে দেখছি, বেশি ভিড়ের মধ্যে ঢোকার চেষ্টা করিনি। দেখো কিভাবে ঘুরছে, মানে জাস্ট মানে অভাবনীয় একটা ব্যাপার। আমার কিন্তু খুব ভয় করে দেখতে, আমি ভাবি পিঠের থেকে রক্ত বেরিয়ে যায় না বা কোনো কষ্ট হয় না, কিন্তু না, কোনো কষ্ট হয় না। তো তারপর এখানে একটু পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি, আরও খুচখাচ খেয়েছিলাম অনেক কিছুই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও।